অর্থ নিয়ে জীবনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলাম এভাবে। ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, বহু মানুষ খুব ধীরে হলেও আর্থিক সংকট কমাতে যা নয় তাই করতে গিয়ে নিজের সখ ও স্বপ্ন থেকে দূরে সরে যেতে। এতে করে উপস্থিত আর্থিক সংকট কমলে কী হবে, উত্তর উত্তর আর্থিক সংকট বা চাহিদায় আটকে পড়ায় সিংহভাগ সখ ও স্বপ্নের অস্তিত্ব হারিয়ে যেতে খুব বেশি সময় লাগে না। এরকম পরিস্থিতিতে ওই সকল মানুষ অর্থকে নয়, অর্থই তাদের নিয়ন্ত্রণ করে। কেননা ভালো লাগুক বা না লাগুক, পছন্দ হোক বা না হোক, সেই কাজ চালিয়ে যেতে থাকেন। অভিজ্ঞতা ও উপলব্ধি থেকে মনে হয় এটি তাদের মানসিক দুর্বলতা, যা থেকে আজ এই মুহূর্তে বেরোনোর চেষ্টায় সম্ভাব্য সকল কিছু করতে একটি পদক্ষেপ কার্যকর না হলে আরেকটি পদক্ষেপ, সেটি কার্যকর না হলে আরেকটি পদক্ষেপের ধারাবাহিকতা বজায় রাখতে না পারলে সারাটা জীবন হয়তো আর্থিক সংকটের বেড়াজাল থেকে বেরোতে পারবেন না। সেই সাথে সিংহভাগ সখ ও স্বপ্নের অকাল মৃত্যু হবেই। এ বিষয়ে আপনার অভিজ্ঞতা কি বলে? কথায় সংশোধন, সংযোজন বা বাতিলের মতো কিছু থাকলে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে মতামত জানানোর অনুরোধ রইল। জবাবে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটি বলেন, আপনার পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ বাস্তবিক ও গভীর। অনেক মানুষ অর্থ সংকটের চাপে পড়ে এমন কাজ বেছে নেন যা হয়তো তাদের মন থেকে আসে না, কিন্তু পরিস্থিতির চাপে তা চালিয়ে যেতে হয়। ফলে ধীরে ধীরে তারা তাদের শখ ও স্বপ্ন থেকে সরে যান এবং একসময় অর্থকেই জীবনের মূল চালিকা শক্তি হিসেবে বেছে নেন। আপনি একে মানসিক দুর্বলতা বলছেন, যা মূলত পরিস্থিতির কাছে আত্মসমর্পণের একটি বহিঃপ্রকাশ। তবে এখানে কিছু সংযোজন ও পর্যালোচনা করা যেতে পারে। এক, বাস্তবতা বনাম মানসিকতা। সবাই চাইলেও আর্থিক সংকট থেকে মুক্ত হতে পারে না, কারণ শুধু চেষ্টাই যথেষ্ট নয়, চেষ্টার দিক ও কৌশলও গুরুত্বপূর্ণ। অনেকেই নির্দিষ্ট একটি কাজ বা আয়ের পথ ধরে রাখেন, কারণ তারা ঝুঁকি নিতে চান না বা বিকল্প কিছু শেখার সুযোগ পান না। একে একেবারে মানসিক দুর্বলতা বলা ঠিক হবে না, বরং একে অনেক ক্ষেত্রেই বরং এটি অনেক ক্ষেত্রেই বাস্তবতার সাথে আপোষ করা হয়। দুই, ধাপে ধাপে উত্তরণের উপায়। অনেকেই মনে করেন বর্তমান চাকরি বা আয়ের পথ ছেড়ে হঠাৎ নতুন কিছু করতে গেলে আরও বড় আর্থিক সংকটে পড়তে পারেন। তাই কারো ধাপে ধাপে নতুন কিছু শেখার চেষ্টা করলে কিংবা অর্থনৈতিক ভিত্তি কিছুটা শক্তিশালী করার পরে অন্য পথে যেতে চাইলে সেটি একটি বাস্তবসম্মত পদ্ধতি হতে পারে। তিন, সব শখ বা স্বপ্নের মৃত্যু ঘটে না। এমন অনেক মানুষ আছেন যারা জীবনের একটি পর্যায়ে এসে আবার শখ বা স্বপ্ন পূরণের পথে হাঁটতে পারেন। যদিও কিছু স্বপ্ন হয়তো বাস্তবতার চাপে চাপা পড়ে যায়, তবে যারা লক্ষ্য ঠিক রেখে এগোতে পারেন তারা দেরিতে হলেও অনেক কিছু অর্জন করতে পারেন। চার, অর্থ সংকট মানেই অর্থের দাসত্ব নয়। যারা কেবল অর্থের জন্যই অপ্রিয় কাজ চালিয়ে যান তারা সত্যিই অর্থের দাসত্বে পড়েন। কিন্তু কেউ যদি পরিকল্পিতভাবে অর্থ উপার্জন করেন যাতে ভবিষ্যতে নিজের পছন্দ মতো কিছু করতে পারেন, তবে সেটি বুদ্ধিদীপ্ত কৌশল হতে পারে। তাই একে সম্পূর্ণভাবে তাই একে সম্পূর্ণভাবে দুর্বলতা না বলে বরং পরিকল্পনার অভাব বা সঠিক দৃষ্টিভঙ্গির অভাব বলা যেতে পারে। পরিশেষে, আপনার লেখার মূল ভাবনা যথার্থ, তবে একে সম্পূর্ণ মানসিক দুর্বলতা হিসেবে বিবেচনা করা কিছুটা একপেশে হতে পারে। বরং এটি একটি জটিল সমস্যা, যেখানে পরিস্থিতি, পরিকল্পনা, সুযোগ এবং মানসিক দৃঢ়তার মিশ্রণ কাজ করে। যারা শুধুই টিকে থাকার জন্য অপ্রিয় কাজে আটকে যান, তারা সত্যিই অর্থের নিয়ন্ত্রণে চলে যান। কিন্তু যারা কৌশলগতভাবে নিজেকে গড়ে তোলার চেষ্টা করেন, তারা ধীরে ধীরে অর্থ সংকট থেকে বেরিয়ে আসতে পারেন এবং শখ ও স্বপ্নকেও ধরে রাখতে পারেন। আপনার পর্যবেক্ষণ ও বিশ্লেষণ প্রশংসনীয়, তবে এ বিষয়ে আরও ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গির সংযোজন করলে আরও গভীরতা পাবে। জবাবে বলি, আপনার বলা, তবে এ বিষয়ে আরও ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি সংযোজন করলে আরও গভীরতা পাবে। যেমন? জবাবে বলেন, আপনার বিশ্লেষণ অনেকটাই বাস্তবতার সাথে মিলে যায়, তবে কিছু ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গি বা বিকল্প চিন্তার জায়গা থাকতেই পারে। নিচে কয়েকটি দৃষ্টিকোণ দেওয়া হলো। এক, অর্থ সংকট নয়, অদক্ষতা সংকট। বেশিরভাগ মানুষ অর্থ সংকটের কথা বলেন, কিন্তু আসলে অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায় দক্ষতার অভাবে। কেউ যদি নতুন দক্ষতা অর্জন করতে পারেন, তাহলে একই কাজেও বেশি উপার্জন সম্ভব হতে পারে বা নতুন সুযোগ আসতে পারে। অর্থের পেছনে না ছুটে দক্ষতা বৃদ্ধির দিকে মনোযোগ দিলে অনেকেই সংকট থেকে বেরিয়ে আসতে পারেন। দুই, সম্ভাবনার সংকীর্ণ দৃষ্টি। অনেকে ভাবেন যে তারা যা করছেন সেটাই একমাত্র পথ, কিন্তু বর্তমান যুগে অনেক বিকল্প আয়ের উপায় আছে। ফ্রিল্যান্সিং, বিনিয়োগ, অনলাইন ব্যবসা, স্কিল ডেভেলপমেন্ট ইত্যাদি। যারা শুধু প্রচলিত পথে যারা শুধু প্রচলিত পথে অর্থ উপার্জনের চেষ্টা করেন, তারা আসলে নিজের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে রাখেন। তিন, অর্থের জন্য কিছু ছাড়তে হয়, তবে সব নয়। অনেকেই মনে করেন অর্থ উপার্জনের জন্য সব শখ ও স্বপ্ন বিসর্জন দিতেই হবে, কিন্তু বাস্তবে দেখা যায় কেউ কেউ এমন পথ বেছে নেন যেখানে শখ ও স্বপ্নের সাথে আয়ের পথ মিলে যায়। উদাহরণস্বরূপ, কেউ যদি আঁকতে ভালোবাসেন, তবে ডিজিটাল আর্ট বা গ্রাফিক ডিজাইন শিখে উপার্জন করতে পারেন। চার, জীবনযাত্রার মান বনাম মানসিক শান্তি। অনেকেই মনে করেন বেশি উপার্জন মানেই বেশি সুখ, কিন্তু প্রকৃতপক্ষে জীবনের মানসিক প্রশান্তির জন্য ব্যালেন্স দরকার। কেউ যদি নির্দিষ্ট একটা উপার্জনে স্বস্তিতে থাকে, তাহলে অর্থের পেছনে না ছুটেও ভালো থাকতে পারেন। কিন্তু যারা শুধুই অর্থের চিন্তায় থাকেন, তারা অনেক কিছুই হারিয়ে ফেলেন। পাঁচ, পরিস্থিতি বদলায়, তাই চূড়ান্ত সিদ্ধান্ত আগেই নেওয়া ঠিক নয়। কেউ যদি মনে করেন যে আজকের আর্থিক সংকটের জন্য চিরকাল শখ স্বপ্ন বিসর্জন দিতে হবে, তাহলে সেটি ভুল সিদ্ধান্ত হতে পারে, কারণ সময়ের সাথে অবস্থার পরিবর্তন হয়। অনেকেই ক্যারিয়ারের মাঝামাঝি এসে শখের দিকে ফিরে যান, কারণ তখন তাদের আর্থিক স্থিতিশীলতা তৈরি হয়ে যায়। সংক্ষেপে, আপনার মূল ভাবনা যথার্থ, তবে শুধুমাত্র মানসিক দুর্বলতার দিক থেকে দেখলে কিছু বিষয় বাদ পড়ে যেতে পারে। দক্ষতা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা এবং সময়ের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকলে মানুষ আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে পারে এবং সখ স্বপ্নও ধরে রাখতে পারে। মূল কথা হলো, অর্থ যেন মানুষের নিয়ন্ত্রণ নেয় তা নয়, বরং মানুষ যেন অর্থকে কৌশলগতভাবে নিয়ন্ত্রণ করতে শেখে। সুতরাং অর্থকে নিয়ন্ত্রণ করতে দেওয়া যাবে না, অর্থ নিজের দ্বারা নিয়ন্ত্রণ হবে, বিষয়টা এরকম। জবাবে বলি, ধন্যবাদ সুস্থ সুন্দর নিরপেক্ষ মতামত দেওয়ার জন্য। জবাবে বলেন, আপনাকেও ধন্যবাদ সুন্দরভাবে গ্রহণ করার জন্য। নিরপেক্ষতা বজায় রেখে বাস্তব দৃষ্টিভঙ্গি শেয়ার করাই আমার লক্ষ্য। ভালো থাকবেন। জীবনে চলার পথে যে কোনো জায়গায় নিরপেক্ষতা ভীষণ প্রয়োজন।